কি অবস্থা? ওনারা এখন নতুন আরেকটা নিউজ শুনছি যে আমাদের ফরিদা আক্তার উপদেষ্টা যে আমাদের আবার সেলুট জানায় যে আমাদের প্রাইম মিনিস্টার যে ডক্টর ইউনূসকে উনি বলেছে যে আমার দেশের ইলিশ ভারতে যাবে না, দাদার দেশে যাবে না আমার ইলিশ। যে ইলিশ প্রতি বছর দুর্গা পুজোতে সাড়ে চার হাজার টন ইলিশ বাংলাদেশে থেকে পাচার করে, সাড়ে চার হাজার টন বাংলাদেশের ইলিশ পাচার করে। যে ইলিশ বাংলাদেশে আড়াই হাজার তিন হাজার টাকা ইলিশ কিনতে হয় আমাদের সাধারণ জনগণ, সাধারণ মানুষের, সাধারণ মানুষ খাইতে পারে না, সেই ইলিশ কিনাকে ভারতে পাচার করতো। আচ্ছা যাক, ভারতে পাচার করতো, এখন ভারতে পাচার করতো। আমাদের দুইটা, আমাদের দেশে দুটো ঈদ, মুসলিমদের মোমিনদের দুটো ঈদ আমরা ঈদ যাপন করি। সবার পক্ষে গরু মাংস কেনা সম্ভব হয় না, সবার পক্ষে যেভাবে মুরগির দাম বাড়তো, সবাই একটু হাঁস মানে একটু পছন্দ করে যে আমরা ইলিশ মাছ খাবো, কিন্তু এতটুকু ইলিশ চারশো টাকা পাঁচশো টাকা কিন্তু এতটুকু, যেগুলা মনে করে দেন হাবা বা দুশো গ্রাম একশো গ্রাম, এর বড় সাইজ এক কেজি দেড় কেজি বা আড়াই কেজি দুই কেজি এক কেজি ডিম আলাগুলা আড়াই হাজার তিন হাজার করে বিক্রি। সেই ইলিশ নাকি ভারতে কি বিক্রি হইতো, মানে তাদের এই মানে আমাদের দেশে চারশো টাকা না তিনশো টাকার বিক্রি হতো দুর্গা পুজোতে তাদের। তো তাদের যদি ওই উৎসবে বিক্রি হতো, তা আমার দেশে আমার দেশের ইলিশ উৎপাদন হয়, আমার দেশের জিনিস চাষ হয় এবং আমার দেশে নদী, আমার দেশের নদী আমার সাধারণ মানুষ খেতে পারে না। দীর্ঘ ষোলো সতেরো বছরে প্রতিটা বছর সাড়ে চার হাজার টন ইলিশ পাঠাতো। আমরা যারা যে ওই শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রীকে পছন্দ করেন, তারা এসব নিউজগুলো শোনেন যে সাধারণ মানুষ খেতে পারতো না, সেই নাকি ইলিশ ভারতে পাচার করতো, এবং ভারতে পাচার তো করতে করতো, ভারতে কম দামে ইলিশ পাচার করতো। এবং আমাদের জিনিস নিয়ে তারা এত আবদার করতেছে, আবার তারা বলতেছে নাকি নাকি তারা নাকি আমাদের পেঁয়াজ দিবে না, তারা নাকি আমরা বলে পেঁয়াজ দুই হাজার টাকা করে প্রতি কেজিতে কিনতে হবে। মানে আমরা ইলিশ দিব না এইটা নিয়ে পেঁয়াজের সম্পর্কে কি আবার আমরা দুই হাজার টাকা করে ইলিশ, আমরা দুই হাজার টাকা কিনে দুশো টাকা কিনে আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আছে, পার্শ্ববর্তী এই ইয়ে আছে, বিভিন্ন রাষ্ট্রগুলো আছে, ওই রাষ্ট্রগুলো আমাদের পেঁয়াজ দিবে না, তোমাদের পেঁয়াজ আমাদের লাগবে না, যাক আমাদের ইলিশ দেওয়া যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই ফরিদা আক্তার তিনি উপদেষ্টা বলেছেন যে আমার দেশের ইলিশ আমার দেশের সাধারণ জনগণ খাবে, এটা ভারতে পাচার কোনোভাবেই হবে না, যে পাচার করবে তার আইনানুগ ব্যবস্থা করা হবে। যে পাচার করতে হবে বাইরে তারে পিড়েতে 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 মনে করে তার শরীরে থেকে ইলিশ বার করবে। দীর্ঘ ষোলো সতেরো বছর যে ইলিশ পাচার করছে ওই ইলিশ এত গার হচ্ছে দৌড়ে।
আর দ্বিতীয় কথা, আমাদের সাই ইয়ে জায়েদ জয়নি না শাহেদ জয়, সে নাকি বলে ইন্ডিয়াতে দূর এই আমাদের প্রধানমন্ত্রীর কাছে ফ্ল্যাট চাইছে, এটা এখন ফ্ল্যাট চাইছে, আরো সিঁড়ি চাইছে। জয় শায়রি শায়রিয়া জয় নেই, শায়রিয়া জয় নাকি ফ্ল্যাট চাইছে প্রধানমন্ত্রীর কাছে। এটা নিয়ে আবার সিঁড়ি নিচে দুই হাজার চোদ্দ সালে বলে ফ্ল্যাট দিয়েছে। বাবুরে, তোরা দেশটারে ধ্বংস করে আনলি লেখাইতে খাইতে লুডি পড়ে, এখন আবার ফ্ল্যাট ভাইরাল হয়ে গেছে। এখন কত হয়েছে যে আমরা যে শুয়ে স্যার যিনা নাকি চট করে বাংলাদেশে চলে আসবে, তো চট করে চলে আসবে। এখন আবার ইন্ডিয়া আবার ওই আমাদের দাদা নাকি একটু চাপ যদি পড়ে, দাদার চাপের কারণে দাদার আবার গদি থাকবে না, বুঝছেন? দাদার গদি যদি না থাকে তাহলে তো দাদি দেখতে পারবো না। এখন তো দাদা দাদের কইছে রে, আপনি যে কোনো অঞ্চলে ছোটখাটো অঞ্চলে এখন থাকেন, যদি আপনার চাপ সৃষ্টি হয় তো আপনি আপনার দেশে ঢুকে ঢুকে দেন। এখন আমার কথা হয়েছে যে আমার দাদি যদি ইন্ডিয়ার চাপ পড়ে দাদার উপরে, তাহলে দাদি কইছে রে যে দাদা যদি চাপ বেশি পড়ে তাহলে আমি টপ করে বাংলাদেশে চলে আসবো। টপ করে বাংলাদেশে এলে টপ করে বন্ধুরা খাঁচার মধ্যে আটকা লাগে, মানে এটা কোনো প্রকারে আর ছাড়া যাবে না। টপ করে আটকাই মতন মামা খেলা শুরু হয়ে যাবো। আমরা তো বলি আসেন, আপনার জন্য আমরা খুব ক্ষুধার্ত, আপনি আসেন, আপনারা আসলে আমরা বন্দি করতে হবে, এটা কেউ বলবেন না।